আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও শুরু করলাম, সারাদিন দেখতে থাকো। আজ দাইজি কি করে? আমার মনটাই হলো খুন্তি ধরবে কি জানেন?
গায়ের মধ্যে লাগবো, সরে যাও দুজনে।
কি করো?
আম্মু এই যে রুটি বানামো, পানি বয়াইছি। এই সাইডে যে মাংস রান্না করি, ওই সাইড দিয়ে রুটি বানাই। রুটি পানি বয়াইছি, এখন রুটি বানাই নাই। তুমি কেন আইছো চুলার কাছে? পুড়া যাইবা। কি করে দেখো, নেই কেন চুপ চুপ। দেখো, চাইলের গুঁড়ি দিয়া আটা করবো, দিয়া দিছি। এখন দেখি কি হয়। আমি চাইলের আটা করতে পারি না, দেখি কেমন হয়। দেখো, আটা করতে পেরেছি। চালের রুটি আসলে সাধারণত করা এত সহজ ব্যাপার না, এটা অনেক কষ্ট। কখনো সুন্দর হয়, কখনো খারাপ হয়। আমি পারছি এটা, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আমি রুটি বানাই আর মাংস রান্না করে, আর ওই দিক দিয়ে দুইজনে কি করে দেখবা, চলো। দেখো, একটা লাগ পায় না, নিচে কি দিছে, বালিশ, বালিশ দিয়ে কই উঠতাছে, কি আছে খাওন এটার ভিতরে নেবার লাগে।
উঠাবি না আমারে।
কি করে? নিচে ময়লা পড়ে দেখে একটা জামা বিছায় নিছে, যাতে গুড়িগুলো এটার উপরে পড়ে। এখন দুইটা মিলে কি করছে দেখো, রুটিগুলার এই সিঁড়ি দুইজনে মিলে বানা, আমার আর বানান লাগবো না, দুইজনে কাজ করতে পারে। দেখো, তোমরাই দেখো।
রুটি খাই।
মাংস দিয়ে রুটি খাও।
বুঝতে গেছে পানি বাইর ওই মিষ্টি কুমড়ার থেকে।
পাটা ব্যথা করে
মিষ্টি কুমড়াতে পানি বাইর হয় কি বলো? দেখি
কুমড়ার থেকে পানি বাইর হয়।
কোথায় পানি বাইর হয়? এইখান দিয়ে। আচ্ছা দেখি। তার টাকা পয়সা দিয়ে জিনিস কিনলাম, কপালটা কি সত্যি খারাপ? দেখি আগে কাটি এটাকে, কাটলে বোঝা যাবে ভালো না খারাপ। মিষ্টি কুমড়া দিয়ে মানুষ গাড়ি চালায়? মিষ্টি কুমড়ার জবাই দিতেছে। তুমি তো বললা ফসে গেছে, পরে দিয়ে এরকম দেই। দর্শক তুমি কি দেখো?
মিষ্টি কুমড়া দেখি। কে মারা গেছে?
দক্ষিণ বনশ্রী কে মারা গেছে?
দক্ষিণ বনশ্রী মা ওই যে কালু মারা গেছে।
দক্ষিণ বনশ্রী কালু,
ঈশানের কালু মারা গেছে।
ঈশানের কালু না, ঈশানের মা মরছে।
ঈশানের মা আর কালু মারা গেছে।
ঈশানের মা আর কালু মারা গেছে।
আর বাপু মরে গেছে।
আল্লাহ, বলছি বড় ছুরি এটা লইতে, তুমি ছোট এটা দিয়ে কাটো, যে এটার কারণে এই ছুরি বাইরে হয়ে গেছে। এ কপাল ভালো না খারাপ? কপাল ভালো না খারাপ? দেখি এটাকে এখন ফাটানো হবে। ভালো দেখিও, ভালো, মাশাল্লাহ সুন্দর।
কিছুই হয়নি, শুধু ওর বন্ধুটা দিগুনে পানি ফেলাইছে, ওইটার কারণে
না বন্ডতে কোনো পানি ফালায় না, তাহলে বাইরের থেকে এমনি কেমনে পানি ফুটছে?
এখানে পড়ছে, ওর পানি ফেলাইছে, জমাট হয়ে রয়েছে। এই
এত কম বড় কুমড়া কয়দিন ধরে খাইবে এবার? আরেকজন ইয়া কুমড়া ভালো, কুমড়া ভালো, কপাল ভালো।
খাইব ধরো পলিথিন বাজি করে ধরো, এখানে পলি বাঁধো।
ওই যে দক্ষিণ বনশ্রী একটা মানুষ মারা গেছে, দুইজনের জানালার পাশে দিয়া যায়া কান দিয়া শুনে যে আসলে কে মারা গেছে।
না না, গরু কামড় দিয়েছে আর একটা লোক পড়ে গেছে।
আরে ওইটা তো তোর আব্বু দুষ্টামি করছে, গরু কামড় দিছে আর একটা লোক মারা গেছে। বাথরুমের ভিতরে শুয়ে কি করে দেখো।
দেখো, তোমাদের দেখানোর জন্য ভিডিওটা অন করছি, কি দুষ্টামি করে দেখো। নাজিদ বাইজিদের কাণ্ড কারখানা দেখো সবাই। শুধু ওদের তামসা দেখো কি করে ওরা, কি করে। গোসল করে আইসে দুটা, I I দুষ্টামি শুরু করছে। জামা কাপড় গায়ে দেওয়ার খবর নাই। আসো জামা কাপড় গায়ে দিতে আসো। কি করো
গাড়ি পাউডার দাও, পাউডার তুমি বাইরে লাগাই
ভাইয়া, তুমি আমারে লাগাই দাও। দেখো দুজন দুজনরে মেকআপ করাই দেয়।
মেকআপ করি
আর শেষ করিও না পাউডার, আর লাগবে না, অনেক লাগাইছো, দিয়ে দাও।
রেডি হই না, লাগতে হবে না।
ওরে বাবা, নায়ক লাগতে হবে।
নায়ক লাগতে হবে।
নায়কের নাম কি?
নায়ক বাজিত নায়ক।
দুইজন নায়ক হয়ে গেছে। রে,
এবার আমাদের চিরুনি দাও, চিরুনি।
কেন চিরুনি দেবো?
মাথা খাবো। আমাকে কেমন লাগছে? আমাকে কেমন লাগছে?
তোমাকে সুন্দর লাগতেছে।
কেমন গেঞ্জি দাও।
গেঞ্জি দিতাম, গেঞ্জি পরবা?
রেডি হয়ে গেছি। শেষ পর্যন্ত দেখতে।
বিরিয়ানি খায় দুজন।
এটা দিয়েছি হ্যাঁ।
রাগ হইয়া বয়ে রয়েছে, রাগ হইয়া বয়ে রয়েছে মাজিদ।
মাংস ছিটতে পারো না? দুইজনে ওর আব্বুর লগে বিকাল হইছে বাইরে গেছে। বাইরে যায় দেখো এই সাততলা বাইয়া কি আনছে যাইয়া। কার লাগে কেক আনছে? ওরে আমি প্রাইভেট পড়াই আরবি। দেখো ওর সামনে যাইয়া বসে কি কি আনছে ওরে দেখাইতেছে, গল্প করতেছে।
চারটা নিচে। তুই এটা খাবি, আমি এটা খাবো।
কতগুলো আছে?
কে কে খাবে বলতেছে।
4, 5, 7, 8, 9, 10।
পাঁচটা কমে। এটা তুই খাবি, এটা আমি খাবো, এটা আমি খাবো, এটা বাইরে খাবো।
কি কি আনছো দেখি?
দেখো এটা আবার তাসমিন খাবে, এটা খাবে আম্মু, এটা খাবে আমি, একটা খাবে হলো ভাই, এটা খাবো আমি।
ও। আর কি আনছো?
আর কি
বিস্কুট, এনার্জি বিস্কুট,
আর বিস্কুট,
এ না। আর কি আনছো?
আর কিছু আনিনি। আর হলো দুধ আনলাম।
দুধ আনছো?
আর জুস।
দুধ কোথায়?
এই যে।
দুধও আনছো? আর জুস আনছো কার লাগা?
ও জুস আঙ্গলাই আনছি।
তোমার লাগে আনছো জুস?
খাবা?
ও, আম্মুরে দিবা না?
আমু লাই ও আছে।
আম্মু লাগেও আছে?
আমু লাগে আছে, দিয়ে আছে, আর তানসি লাগে, হলো বাড়িতে লাগে, হলো আমু লাগে, হলো আমু লাগে।
এখন সাততলার নিচে গেছো, কষ্ট লাগে না উঠি আসতে? কষ্ট লাগে না, খাওন পাইছে একটু, এটা লাগে আর কষ্ট নাই। এখন কষ্ট শেষ।
খাওন কই খাই? এখন তো খাওন বেশি বেশি পাইতাম। আমি বড় হমু যখন আমিও করবো।
বড় হইবা যখন তখন বেশি পাইবা।
যখন বড় হমু না তখন আমি আব্বুর লগে কাজ কাম করবো।
তোমার আব্বুর লগে কাজ করবা, তো লেখাপড়া করবো কেডা?
আমি।
আমরা করবো।
লেখাপড়া তোমরা করবা?
আপু করবো, আপু।
বুঝ নাই দুইজনের একজন, কিছুই ঠিক মতো গোছাইও বলতে পারে না, আর গোছাইও বুঝাইতে পারে না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা। টাটা।